আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে মহান বিজয় দিবস, আর সেই উপলক্ষে আসলে সবসময় স্কুলে আমাদের ছোটোখাটো প্রোগ্রাম থাকে। তো যাই হোক, আমরা সবাই সকালবেলা স্কুলে পৌঁছে গেলাম লাল সবুজ শাড়িতে সুন্দর করে সেজে। আমাদের ম্যামরা তাদের কাজের জন্য রেডি। তো আজকে আর তেমন কোনো ভিডিও আসলে করা হয়নি, কারণ প্রচুর রাশ ছিল যখন গার্ডিয়ান আসা শুরু করছিল। আমাদের গার্ডিয়ানরাও এসেছিলেন, সাথে কিছু স্টুডেন্টও সাথে এসেছিলো, ওরাও আসলো, ওদের রিপোর্ট কার্ড নিয়ে গেল। তো আমরা ফাঁকে ফাঁকে ওই সকালের দিকে একটু যে ফ্রি ছিলাম তখনই যা কয়েকটা ফটোশ্যুট করতে পারলাম। তারপরেও চিন্তা করলাম অল্প হোক, তাও এইটুকু স্মৃতিতে থাক, কারণ আমাদের বিজয় আমাদের আনন্দ, এটা তো আসলে সেলিব্রেট করতেই হবে। আর আমরা সেলিব্রেট না করলে আমাদের পরের প্রজন্ম সেগুলো কি করে জানবে? তো সেজন্যই আসলে এই আয়োজন আর আমরা একসাথ হওয়া আর এইভাবে সেলিব্রেট করা। তো সবসময় আমরা আসলে চেষ্টা করি আমাদের বিশেষ বিশেষ দিনগুলোকে ঠিক সেইটার উপযোগী করেই সেলিব্রেট করার জন্য, এবং আমরাও সেভাবে সবাই প্রিপেয়ার হয়ে আসি। আর এটাই হচ্ছে আসলে আমাদের এমবি গ্রামারের একটা বৈশিষ্ট্য বলা যায়। আমরা সব কিছু আমাদের স্টুডেন্টদেরকেও জানাতে চাই, শেখাতে চাই, যেন ওরাও বড় হয়ে ওদের পরের প্রজন্মকে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু সম্পর্কে জানাতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন আমাদের জন্য। আর শিক্ষকতা এমন একটা পেশা যেটাতে খালি দিয়ে যাওয়া যায় অনেক কিছুই, দিয়ে যাওয়ার অনেক সুযোগ, জানানোর অনেক সুযোগ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।